অবাক কাণ্ড, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। আইপিএলের বাহাত্তরতম ম্যাচে অর্থাৎ প্লে অফে গুজরাট টাইটান্স মুখোমুখি হবে মুম্বাই ইন্ডিয়ান্সের। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, গুজরাট টাইটান্স মুখোমুখি হবে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে। এই খেলাটি অনুষ্ঠিত হবে আগামীকাল নিউ চণ্ডীগড়ের ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত আটটায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা প্লে অফের এই ম্যাচে যে দল জিতবে সে দল কোয়ালিফায়ার দুইয়ে সুযোগ পাবে এবং পরবর্তীতে ফাইনালও খেলার সুযোগ হতে পারে। তাই তো ভক্ত এবং সমর্থকদের মাঝে এই ম্যাচ নিয়ে বিরাজ করছে তুমুল উত্তেজনা। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে গুজরাট টাইটান্স এবং মুম্বাই ইন্ডিয়ান্স প্রায় একই রকম। যদিও আইপিএলের সর্বশেষ পাঁচ দেখায় গুজরাট টাইটান্স চারবার জয়লাভ করেছে এবং মুম্বাই ইন্ডিয়ান্স মাত্র একবার। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। এদিকে ক্রিকেট বিশ্লেষকদের মতে এই ম্যাচে গুজরাট টাইটান্সই এগিয়ে থাকবে মুম্বাই ইন্ডিয়ান্সের চেয়ে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি মুম্বাই ইন্ডিয়ান্সের পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের ম্যাচটিতে মুম্বাই ইন্ডিয়ান্সই জিততে চলেছে গুজরাট টাইটান্সের বিপক্ষে। তো দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের প্লে অফের এই ম্যাচে গুজরাট টাইটান্স নাকি মুম্বাই ইন্ডিয়ান্স, কে জিতবে তা জানিয়ে দিন।